পাহাড়িয়া মধুপুর মেঠো ধুলি পথ, দিন শেষে বৈকালে মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরই লাগি গান গাই গাঁথি মালিকা। নমস্কার দর্শক বন্ধুরা, শুরু হচ্ছে আমাদের Friend's Tv নিবেদিত শামশের মল্লিক পরিচালিত শিবানী কুণ্ডু সাহা প্রযোজিত এক সান্ধ্যকালীন অনুষ্ঠান। আর উপস্থাপনায় আমি আপনাদের বন্ধু সঙ্গীতা বসুরায়। শীতের সূর্য বেজায় ব্যস্ত, দুপুর না গড়াতেই ছুট লাগায় পশ্চিম দিগন্তে। দর্শক বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণ ফ্রেন্ডস টিভির চ্যানেল খুলে বসে আছেন আজকের জলসাঘর দেখার জন্য, ফ্রেন্ডসের জলসাঘর। আর আপনাদের এই জলসাঘর আমাদের যে আলোকিত করে তুলবে তিনি হচ্ছেন সুদূর পশ্চিম প্রান্ত থেকে আগত স্বনামধন্যা সঙ্গীত শিল্পী সংযুক্তা মুখোপাধ্যায়। আসুন তার সাথে আমরা আলাপ করিয়ে দিই। নমস্কার, ফ্রেন্ডস টিভির পর্দায় আপনাকে স্বাগত। আপনি কোথা থেকে আসছেন?
নমস্কার দিদি, আমি আসছি গুরগাঁও, হরিয়ানা থেকে।
আচ্ছা, অনেক দূর থেকে আমরা এই সঙ্গীত শিল্পীকে পেয়েছি আজকের জলসাঘরে। এই সন্ধ্যায় তুমি আমাদের প্রথমে জলসাঘর আলোকিত করার জন্য তুমি আমাদের সান্ধ্যকালীন যদি একটা খুব সুন্দর বাছাই করা গান তুমি আমাদের শোনাও, আমাদের দর্শক বন্ধুরা এইরকমই হয়তো চাইছে।
অবশ্যই দিদি, আমি একটা সন্ধ্যের গান দিয়ে আজকে সন্ধ্যেটা শুরু করছি।
বা আমি এটাই চাইছি।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশে স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু।
আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। বাতাসের কথা সে তো কথা নয়, রূপ কথা ঝরে তার বাঁশিতে। আমাদেরও মুখে কোনো কথা নেই, শুধু দুটি আঁখি ভরে রাখি হাসিতে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে। কিছু পরে দূরে তারা জ্বলবে, হয়তো তখন তুমি বলবে, জানি মালা কেন গলে পরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু।
এই সন্ধ্যায় সংযুক্তা আমাদের সমস্ত দর্শক বন্ধুদের একেবারে এক নিবিড় বন্ধনে বেঁধে ফেলল, তাই তো দর্শক বন্ধুরা? সংযুক্তা, এবার আমি তোমাকে একটু তোমার কথা তোমার সাথে শেয়ার করছি, আমার কথা।
তুমি এই যে সঙ্গীত জগতে, সঙ্গীত জগৎ থেকে পা ফেলা ঠিক কতটুকু বয়স থেকে? একেবারে চাইল্ডহুড?
একদম দিদি, একদম ছোটবেলা থেকে। এবং বলতে পারি আ যে আমি যেহেতু একজন গানের বাড়ির মেয়ে, তো আমি হয়তো তার আগে থেকেই শুনেই বড় হয়েছি। তো অবশ্যই তিন বছর বয়স থেকে আমি শুরু করি সঙ্গীত শিক্ষা।
গানের বাড়ির মেয়ে মানে মা বাবা কেউ এই সঙ্গীত জগতে রয়েছে?
একদম। আমার বাবা শ্রী সোমনাথ মুখোপাধ্যায় বর্ধমানের বিশিষ্ট একজন সঙ্গীত শিল্পী। তার হাত ধরেই আমার এই পথ চলা শুরু।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ওর রক্তে রয়েছে যে এই সঙ্গীতের হাত ধরা, তাই তো দর্শক বন্ধুরা। তা এবার আজকের সন্ধ্যায় আমি যে কোনো অনুষ্ঠান আমরা যেখানেই করতে যাই, আমরা প্রথমেই যার কথা আমাদের মনে আসে, মাথায় আসে, সেটা হচ্ছে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ, তাই না?
একদম।
ওনাকে ছাড়া আমাদের পথ চলা নেই। তাই এবার আমরা একটু কবিগুরুর উপস্থাপন কিছু তোমার কাছ থেকে নিতে চাইছি।
একদম দিদি, আমি আমার এক পছন্দের গান একটু শোনাই। আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমারও লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে। তখনও কুহেলি জালে সখা তরুণী ও সারো ভালে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে চলো চলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে।
এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি। এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি। ও মোর করুণ মল্লিকা, ও তোর শান্ত মল্লিকা, ঝড়ো ঝড়ো হলো এই বেলা তোর শেষ কথা দিস বলি। আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে।
অপূর্ব অপূর্ব। সংযুক্তা যে গান গাইলো, এইরকম যে জীবনেও ফিরিয়ে দিল আমাদের, তিরিশ বছর আগে আমরা পিছিয়ে গেলাম। মনে হচ্ছে মানে খুব ভালো লাগছে যে এই যে মল্লিকা বনে প্রথম কলি ধরা, সেই কলি কিন্তু প্রথম সবার জীবনেই আসে। খুব ভালো লাগলো, দারুণ। মানে আমাদের দর্শক বন্ধুরাও নিশ্চয়ই খুব উপভোগ করলো এই গানটিকে। সংযুক্তা, এবার তুমি তুমি তো সঙ্গীত জগতের সমস্ত উঠানেই পা ফেলেছ, এটা আমার জানা আছে। তুমি ঠুমরি, গজল, খামাজ যা তুমি বলো, হ্যাঁ, এই ক্লাসিক্যাল, তুমি যেটাই করবে আমরা দারুণভাবে উপভোগ করছি, ভীষণই ভালো লাগছে। তুমি তোমার কি পছন্দের একটা গান, ঠুমরি, গজল?
বেশ, আমি তাহলে আমার খুব একটা পছন্দের একটা গান শোনাই।
হ্যাঁ, তুমি কি গাইবে এখন?
আহ বলছি, ওস্তাদ রাশিদ খাঁর গাওয়া গান, মানে এটা আমার বলবো যে আমি জাস্ট অ্যাটেম্প্ট করছি, জাজ করবেন না। <chuckles> ওনার গাওয়া একটি আমার খুব পছন্দের গান আমি গাইতে চাই। नैना तेरे कजरारे हैं, नैनों पे हम दिल हारे हैं, अनजाने ही तेरे नैनों ने वादे किए कई सारे हैं, सांसों की मध्यम चले तो से कहे बरसेगा सावन, बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिलेंगे, आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, बरसेगा सावन, बरसेगा सावन झूम झूम के, दो दिल ऐसे मिलेंगे, आओगे जब तुम साजना, अंगना फूल खिलेंगे, अंगना फूल खिलेंगे, अंगना फूल खिलेंगे।
দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের জলসাঘর কেমন মুখরিত হয়ে উঠেছে। তা এবার কিন্তু আমি যাব একটা ছোট্ট বিরতিতে। বিরতির পর ফিরে আসব আপনাদের কাছে, কেউ কোথাও যাবেন না কিন্তু। দর্শক বন্ধুরা, কথা দিয়েছিলাম বিরতির পর আবার ফিরে আসবো আপনাদের কাছে। সেই কথা মতো একটা ছোট্ট বিরতির পর ফিরে এলাম আজকে সন্ধ্যাকালীন জলসাঘরে। আপনারা দেখছেন Friend's Tv নিবেদিত শামশের মল্লিক পরিচালিত শিবানী কুণ্ডু সাহা প্রযোজিত এক মনোগ্রাহী সান্ধ্যকালীন অনুষ্ঠান। আর আপনাদের সাথে রয়েছি আমি, আপনাদের বন্ধু সঙ্গীতা বসুরায়। আর আমার আপনার সবার প্রিয় একজন স্বনামধন্যা সঙ্গীত শিল্পীকে আমি আপনাদের সামনে উপহার দিয়েছি। এবার আমরা ফিরে যাব আমাদের অনুষ্ঠানে। সংযুক্তা, আমাদের অনুষ্ঠান তো শেষের পর্যায়ে, শেষ পর্যায়ে। এই শেষ পর্যায়ে তুমি আমাদের কি গান তো উপহার দেবে ঠিকই, এমন একটা গান উপহার দাও, আমি দর্শক বন্ধুদের হয়ে তোমার কাছে দাবি করছি যে যেন দর্শক বন্ধুরা তোমাকে খুব শিগগিরই আবার খুব শীঘ্রই তোমাকে আবার দেখতে চাই দর্শক বন্ধুরা।
অবশ্যই দিদি, আমি একটা নজরুল গীতি দিয়ে আজকে সন্ধ্যাটা শেষ করি, একটা নজরুল গীতি শোনাই।
বাহ!
চুরি কিঙ্কিনি রে নিরিঞ্ঝিনি বিন বাজায়ে চলে, শুনি নদীর নীল জলে জোয়ার উথলে। চুরি কিঙ্কিনি রে নিরিঞ্ঝিনি বিন বাজায়ে চলে, শুনি নদীর নীল জলে জোয়ার উথলে। বাজে পায়ে পায়ে জোর ঘুঙুর ঝুমুর ঝুমুর, বাজে পায়ে পায়ে জোর ঘুঙুর ঝুমুর ঝুমুর, গাহে পাপিয়া পিয়া পিয়া শুনি সে সুর। শত পরাণ হতে চায় ওই চরণে নুপুর, হৃদি হতে চায় চাবি তাহার আঁচলে। চুরি কিঙ্কিনি রে নিরিঞ্ঝিনি বিন বাজায়ে চলে, শুনি নদীর নীল জলে জোয়ারে উথলে। থিকে বোধিতে কি নদীতে সে জলকে যায়, পথিকে বোধিতে কি নদীতে সে জলকে যায়। ছল ছল বলি তাহার কলসিতে জল ছলকে যায়, ছল ছল বলি তাহার কলসিতে জল ছলকে যায়। কাজল ঘন চোখে বিজলি জ্বালা ঝলকে যায়, কাজল ঘন চোখে বিজলি জ্বালা ঝলকে যায়। মন পতঙ্গ ধায় ওই আখির লে, হৃদি হতে চায় চাবি তাহার আঁচলে। চুরি কিঙ্কিনি রে নিরিঞ্ঝিনি বিন বাজায়ে চলে, শুনি নদীর নীল জলে জোয়ার উথলে।
শুনি নদীর নীল জলে জোয়ার উথলে, শুনি নদীর নীল জলে জোয়ার উথলে।
বাহ, মনটা একেবারে ভরিয়ে তুলল সংযুক্তা, তাই তো? কিন্তু দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই সময়ের বাঁধনে আবদ্ধ, তাই ইচ্ছে না থাকলেও আজকে এই ফ্রেন্ডসের জলসাঘরে আমাকে ইতি টানতে হচ্ছে। আর এই জলসাঘর শেষ করবার আগে আমি প্রথমে ধন্যবাদ জানাই আমাদের শিল্পী, অতিথি শিল্পী সংযুক্তা মুখোপাধ্যায়কে। ধন্যবাদ জানাই আমাদের সাথে এতক্ষণ যারা বাদ্যযন্ত্রে সহযোগিতা করেছেন সেই সব বন্ধুদের। ধন্যবাদ জানাই ফ্রেন্ডস টিভির সমস্ত টেকনিশিয়ান বন্ধুদের। সবশেষে বলবো, আমি ছিলাম আপনাদের সাথে সঙ্গীতা বসুরায়, আপনাদের খুব কাছের বন্ধু। আর ঠিক এই সময় আগামীকাল আপনারা কিন্তু এই চ্যানেল খুলতে একদম দেরি করবেন না, সবাই অপেক্ষায় থাকবেন এই ফ্রেন্ডস টিভির সান্ধ্যকালীন অনুষ্ঠানে, ফ্রেন্ডসের জলসাঘর। নমস্কার।